আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিশু মনে ঈমানের পরিচর্যা, ষষ্ঠ দিন, অধ্যায় 3, সন্তান প্রতিপালনের বুনিয়াদী বিষয়সমূহ। শিশুদের ঈমান বিকাশের মুখ্য বিষয়গুলো আলোচনার পূর্বে সন্তান প্রতিপালনের মৌলিক কিছু বিষয়ে আলোচনা করা জরুরি। এর মাধ্যমে একটি ভিত্তি স্থাপিত হবে। এই অধ্যায়ে বৈবাহিক সম্পর্কের গুরুত্ব এবং সন্তান প্রতিপালনে এর ভূমিকা নিয়ে আলোচনা করা হয়েছে। আরও আলোচিত হয়েছে নারী পুরুষদের পৃথক ভূমিকা, মাতৃত্ব ও পিতৃত্বের ভূমিকা, সন্তানের ঈমান বিকাশের পূর্বে পিতামাতার নিজেদের ঈমানের পরিচর্যার গুরুত্ব, সন্তানের মৌলিক অধিকার, পিতামাতার দায়িত্ব কর্তব্য, পিতামাতার অধিকার, সন্তানের দায়িত্ব কর্তব্য, শিশুকে বুকের দুধ পান করানো গুরুত্ব, শিশুকে বুকের দুধ পান করানোর গুরুত্ব, শৈশবের নিবিড় সম্পর্ক, মা ও শিশুর প্রথম অনুরাগ ইত্যাদি বিষয়সমূহ। শেষ অংশে নেক সন্তান কামনা করে আল্লাহর কাছে দোয়া করার কিছু মূল্যবান উপদেশ সংযুক্ত রয়েছে। বৈবাহিক সম্পর্কের গুরুত্ব। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون। আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে, তিনি তোমাদের জন্য তোমাদেরই জাতি থেকে সৃষ্টি করেছেন স্ত্রীগণকে, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো, এবং তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। অবশ্যই এর মধ্যে বহু নিদর্শন রয়েছে তাদের জন্য যারা চিন্তা ভাবনা করে। সূরা রুম আয়াত নং 21। সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হলো পরিবার। যে কোনো কাঠামো নির্মাণের জন্য প্রথমে একটি বিল্ডিং ব্লক প্রয়োজন হয়। পরিবার হলো সমাজের সেই বিল্ডিং ব্লক বা ভিত্তি। এ কারণে শরীয়তের বহু বিধানের মাধ্যমে পরিবারের সুরক্ষা নিশ্চিত করা হয়েছে। বৈবাহিক সম্পর্ককে কেন্দ্র করেই পরিবারের অন্যান্য সকল বিষয় আবর্তিত হয়। যদি এই কেন্দ্রীয় বিষয়টি সুচারু এবং সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করে, তাহলে আশা করা যায় বাকি সিস্টেম ভারসাম্যপূর্ণ থাকবে। আর যদি বৈবাহিক সম্পর্কে কোনো ধরনের অনৈক্য, ফাটল বা মতভেদ দেখা দেয়, তাহলে সম্পূর্ণ সিস্টেমে গোলযোগ সৃষ্টি হবে। একটি শক্তিশালী বৈবাহিক বন্ধনের মাধ্যমে একটি কার্যকর পরিবার গড়ে ওঠে। এভাবে সমাজের জন্য একটি মজবুত ভিত্তি স্থাপিত হয়। ইসলামে বিয়ের বিষয়টি এতই গুরুত্বপূর্ণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যে বিয়ের সক্ষমতা রাখে সে যেন বিয়ে করে। তিনি আরও বলেছেন, যে বিয়ে করলো নিশ্চয়ই সে দিনের অর্ধেক পূরণ করলো, সুতরাং সে বাকি অর্ধেকের ব্যাপারে আল্লাহকে ভয় করে।
অর্থাৎ বিয়ে ইবাদতের একটি অংশ এবং আল্লাহর আনুগত্যে নিজেকে অগ্রগামী করার এক বিরাট সুযোগ। আল্লাহ পৃথিবীর সকল নারী পুরুষকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং বৈবাহিক বন্ধনে পবিত্রতা দান করেছেন। ফলে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে স্বামী স্ত্রী পরস্পরের সাহচর্যে অন্তরে প্রশান্তি লাভ করে, একে অপরের কাজে সহযোগিতা করে এবং আল্লাহর ইবাদতে পরস্পর সহযোগী হয়ে যায়। যখন আমরা বৈবাহিক সম্পর্ক স্থাপনের মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, তখন আমাদের জীবনে আলোচ্য আয়াতে উল্লেখিত প্রশান্তির সকিনা বাস্তব ফল দেখতে পাই। বিয়েকে এবাদতে রূপান্তরিত করার জন্য স্বামী স্ত্রী উভয়ের নিয়তকে বিশুদ্ধ করে নেওয়া জরুরি। বিয়ের উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং শরীয়তের বিধান অনুসারে নিজেদের জীবনকে পরিচালিত করা। বিবাহিত দম্পতিকে আল্লাহর ভালোবাসা অর্জন ও আনুগত্য অগ্রগামী হওয়ার প্রতি মনোযোগী হতে হবে। নিজেদের ঈমান বিকশিত করার জন্য এবং তাকওয়া জাগ্রত রাখার জন্য ইলম অর্জনের বিকল্প নেই। জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ভিত্তি হতে হবে কোরআনের শিক্ষা এবং রসুলের সুন্নাহ। এভাবে তারা তাদের সন্তানদের একটি সমৃদ্ধ ও উন্নত পরিবেশে বড় করতে পারবেন। বিবাহের ক্ষেত্রে বিবেচ্য বিষয়াদি। বৈবাহিক সম্পর্ক স্থাপনের পূর্বে খুবই সতর্কতার সাথে জীবনসঙ্গী নির্বাচন করা উচিত। পাত্র বা পাত্রীর সামাজিক মর্যাদা, সম্পদ, জাতীয়তা, সৌন্দর্য কিংবা অন্য বিষয়ের থেকে ইমানি অবস্থাকে প্রাধান্য দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি বিষয় বিবেচনায় রেখে নারীদের বিবাহ করা হয়: সম্পদ, বংশমর্যাদা, রূপসৌন্দর্য এবং তার দিনদারিতা। অতএব তুমি দিনদার নারীর সন্ধান করো, অন্যথায় তোমার দুহাত ধূলি ধূসরিত হবে। একটি শক্তিশালী ইসলামী পরিবার গঠনের জন্য দিনদারিতা বাদে অন্য কোনো উপাদান উপকারী নয়। ঈমান এবং ইলম অমূল্য সম্পদ। বৈবাহিক সম্পর্কের প্রতি নিবেদিত প্রাণ হয়ে এবং সকল কাজ ও সিদ্ধান্তে আল্লাহর দেখানো হেদায়াত অনুসরণ করেই বৈবাহিক জীবনে প্রবেশ করা উচিত। আর বৈবাহিক সম্পর্কে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি জীবনভর নম্র ও দয়ালু থাকা এবং নিজের দায়িত্বসমূহ পালন করা একটি ন্যূনতম প্রয়োজনীয়তা। আল্লাহ তাআলা বলেন, ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা।
নারীদের সাথে সৎভাবে জীবনযাপন করা। অতঃপর যদি তাদেরকে অপছন্দ করো, তবে হয়তো তোমরা এমন এক জিনিসকে অপছন্দ করেছ যাতে আল্লাহ অনেক কল্যাণ রেখেছেন। সূরা নিসা আয়াত নং 19। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম মুসলিম সে যার চরিত্র সবচেয়ে সুন্দর, আর তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে নিজের স্ত্রীর প্রতি উত্তম আচরণকারী। বিয়ে এমন এক সম্পর্ক যেখানে পারস্পরিক ভালোবাসা, মমতা ও প্রেম থাকতে হয়। স্বামী তার স্ত্রীর প্রতি সুরক্ষা, যত্ন এবং উদারতা প্রদর্শন করেন, আর স্ত্রী স্বামীর প্রতি আনুগত্য ও শ্রদ্ধাশীল থাকেন। বৈবাহিক সম্পর্কে পারস্পরিক নির্ভরশীলতা, সাহায্য সহযোগিতা এবং আল্লাহর উদ্দেশ্যে ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। নারী পুরুষের সৃষ্টিগত ভিন্নতার মধ্যে একে অন্যের সুখ খুঁজে নেয়। বস্তুত স্বামী স্ত্রী উভয়ের উচিত অপরের যত্ন নেওয়া এবং প্রয়োজন পূরণ করা। নিজের ইচ্ছা বা চাহিদার চেয়ে সঙ্গীর সুখকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত। এভাবে স্বামী স্ত্রী পরস্পরের মাঝে প্রশান্তি এবং সামঞ্জস্য খুঁজে পায়। বিয়ে আল্লাহর পক্ষ থেকে একটি রহমত, সেই সাথে একটি পরীক্ষাও বটে। বৈবাহিক সম্পর্কে পরস্পরের প্রতি সমব্যথী হওয়া, নিবেদিত প্রাণ থাকা, অপরকে বোঝার চেষ্টা করা, ক্ষমা, উদারতা ইত্যাদির প্রয়োজন হয়। বিভিন্ন পরিস্থিতিতে ত্যাগ স্বীকার করতে হয়, ছাড় দিতে হয়। স্বামী স্ত্রীর উচিত পরস্পরের প্রতি ধৈর্যশীল হওয়া এবং অপরের ভুল ত্রুটি ও দুর্বলতা ছাড় দেওয়া। যদি একজন ইসলামের সাংঘর্ষিক কিছু করে, তাহলে অপরজনের কর্তব্য হলো তাকে নসিহা করা এবং সত্যের পথে আবার ফিরিয়ে আনা। কোনো বিষয়ে সমস্যা সৃষ্টি হলে আলোচনার মাধ্যমে উত্তম আখলাকের সাথে সম্ভাব্য সমাধান খুঁজে নেওয়া। সর্বক্ষেত্রে আল্লাহর উপর তাওয়াক্কুল করা, সাধ্যমতো সর্বোচ্চ নেকি অর্জনের চেষ্টা করা এবং আল্লাহর হেদায়াত ও হুকুমের উপর নির্ভর করা। বিয়ে ও সন্তান প্রতিপালন। সন্তানের কথা ভেবে স্বামী স্ত্রী উভয়ের উচিত নিজেদের বৈবাহিক সম্পর্ককে মজবুত রাখা। বিয়ে যদি পরিবারের কেন্দ্র হয়, তবে সেই সম্পর্কের মজবুত ও সমৃদ্ধ রাখার জন্য স্বামী স্ত্রী দুজনকেই এগিয়ে আসতে হবে। ইসলামী দৃষ্টিভঙ্গি হতে দম্পতির পারস্পরিক বৈবাহিক দায়িত্ব ও কর্তব্যগুলো বুঝতে হবে, সাধ্যমতো সেগুলোর পূরণের চেষ্টা করতে হবে। সন্তান প্রতিপালনের বিষয়ে ইসলামী জ্ঞান অর্জন করতে হবে এবং বিভিন্ন বৈবাহিক বিষয়ে তথ্য জানতে হবে। উদাহরণ, সন্তানকে শাসন করার পদ্ধতি, সন্তানের মনোদৈহিক বিকাশ ও স্বাস্থ্য সংক্রান্ত তথ্য ইত্যাদি। বিশেষত সন্তানকে শাসন করতে হলে সেটা কিভাবে করা উচিত, কী পদ্ধতি বা কৌশল ব্যবহার করা উচিত, এসব নিয়েও নিজেদের মধ্যে আলোচনা করা। এভাবে প্যারেন্টিংকে অধিক কার্যকর, সহজবোধ্য ও সংঘাতমুক্ত করা। এটা বোঝা খুব জরুরি যে পিতামাতার দাম্পত্য জীবনের মাধ্যমেই সন্তানের সামনে বৈবাহিক জীবনের একটি বাস্তব মডেল উপস্থিত হচ্ছে। পিতামাতা সন্তান প্রতিপালনের যে মডেল অনুসরণ করছে, সেটা দেখলেই সে শিখছে, সেটা দেখেই সে শিখছে। শিশুর ঈমান, আখলাক এবং অন্যান্য আচার আচরণে এই মডেলিং বা দেখে শেখার ব্যাপক প্রভাব রয়েছে।
বস্তুত শিশুরা মৌখিক আদেশ অপেক্ষা বাস্তব নমুনা দেখে শিখতে বেশি অভ্যস্ত। এ কারণে পিতামাতাকে নিজেদের পারস্পরিক আচরণের ক্ষেত্রে অত্যন্ত সচেতন থাকতে হবে। গবেষণায় দেখা যায়, যেসব স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত নানা রকম দ্বন্দ্ব সংঘাত চলে, তাদের সন্তানদের উপর অনেক নেতিবাচক প্রভাব পড়ে। সন্তানের সামনে অবশ্যই পারিবারিক বিবাদ, ম্যারিটাল কনফ্লিক্ট, ঝগড়াঝাটি ইত্যাদি এড়িয়ে যেতে হবে। বিভিন্ন সমস্যা হতেই পারে, সেক্ষেত্রে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করা, অপরকে ছাড় দেওয়া, সহযোগিতার দৃষ্টান্ত স্থাপন করতে হবে। একটি সুখী সমৃদ্ধ পরিবারের জন্য পারস্পরিক আলাপ আলোচনা, উদারতা, যৌক্তিক এবং শান্তিপূর্ণ আচরণ থাকা জরুরি। নারী পুরুষের সুনির্দিষ্ট ও পৃথক ভূমিকাসমূহ পালন করা। মানুষ হিসেবে নারী ও পুরুষকে ইসলামী দৃষ্টিকোণ থেকে একই মানদণ্ডে বিবেচনা করা হয়। উভয়কেই দুনিয়াতে বিভিন্ন আমানতের উপর দায়িত্বশীল করা হয়েছে। উভয়ের উপরেই অনুরূপ দ্বীনি দায়িত্ব ও কর্তব্য রয়েছে। উভয়কেই বিচার দিবসে ঈমান আমলের জন্য জিজ্ঞাসাবাদ করা হবে। জেন্ডারের ভিত্তিতে ইসলামে নারী পুরুষ একে অপরের উপর কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব নির্ধারিত হবে তাকওয়া এবং নেক আমলের ভিত্তিতে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন,
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير।
হে মানব জাতি, আমি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছি। তারপর তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোষ্ঠীতে বিভক্ত করে দিয়েছি যাতে তোমরা পরস্পরকে চিনতে পারো। তোমাদের মধ্যে যে অধিক তাকওয়াবান সে প্রকৃতপক্ষে আল্লাহর কাছে অধিক মর্যাদার অধিকারী। নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী ও সব কিছু সম্পর্কে অবহিত। সূরা হুজুরাত ১৩ নং আয়াত। এখানে সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে পৃথক লিঙ্গ, নৃতত্ত্ব, জাতি, গোষ্ঠী বা ভাষার ভিত্তিতে কাউকে অপরের থেকে উত্তম বা অধম নির্ধারণ করা হয় না। এই সাধারণ কাঠামোর ভিত্তিতে আল্লাহ নারী পুরুষের পৃথক দৈনন্দিন কার্যক্রম নির্ধারণ করে দিয়েছে। নারী ও পুরুষ একে অপরের পরিপূর্ণ পরিপূরক হিসেবে সম্মানিত। প্রত্যেককেই আল্লাহ সুনির্দিষ্ট যোগ্যতা ও বৈশিষ্ট্য দিয়েছেন। তাদের দায়িত্ব পূরণের জন্য আল্লাহ বলেছেন,
الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله.
পুরুষ নারীর কর্তা এজন্য যে আল্লাহ তাদের একজনকে অন্যজনের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং এজন্য যে পুরুষ নিজের ধন সম্পদ ব্যয় করে। কাজেই সতীসাধ্বী স্ত্রীরা আনুগত্যপরায়ণ হয় এবং পুরুষের অনুপস্থিতিতে আল্লাহর তত্ত্বাবধানে তাদের অধিকার সংরক্ষণ করে থাকে। সূরা নিসা আয়াত নং 34। পুরুষ পরিবারের কর্তা, বাড়ির সদস্যদের রক্ষণাবেক্ষণ ও তাদের প্রয়োজন পূরণ করার দায়িত্ব ও পুরুষের কাঁধে। নারীদের দায়িত্ব সন্তানদের বড় করা, তাদেরকে নৈতিক মূল্যবোধ, উন্নত আখলাক শিক্ষা দেওয়া, বাড়ির দেখাশোনা করা। যতক্ষণ পর্যন্ত আল্লাহর নির্দেশের বিরুদ্ধে কোনো আদেশ প্রদান করা না হবে ততক্ষণ পর্যন্ত নারীকে অবশ্যই স্বামীর প্রতি আনুগত্য থাকতে হবে। একটি সুখী সমৃদ্ধ পরিবারের জন্য নারী পুরুষের নিজ নিজ ভূমিকা সঠিকভাবে পালন করা খুবই জরুরি, কেননা আল্লাহ সব কিছুকে ইনসাফ ও ভারসাম্যের উপর সৃষ্টি করেছেন। পরিবার তেমনই একটি সিস্টেম। এটি কেবল তখনই সবচেয়ে উত্তমভাবে কার্যকর থাকে যখন সেটা আল্লাহ নির্ধারিত নিয়ম অনুসারে পরিচালিত হয়। যখন প্রাকৃতিক নিয়ম ও আল্লাহ নির্ধারিত নিয়মের ভারসাম্য নষ্ট হয়ে যায়, তখন মানুষ নিজেরাই ভুক্তভোগী হয়। পরিবারে নারী পুরুষের পৃথক ভূমিকা ঐতিহ্যগতভাবে পৃথিবীর অন্যান্য ধর্ম ও জাতিগোষ্ঠীর মধ্যেও এতকাল ধরে চলে এসেছে।